আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। আজকে মাত্র 250 টাকায় খুব সুন্দর সুন্দর স্মোকি গাউন দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু সিল্কের ভিতরে স্মোকি গাউন পাবেন মাত্র 250 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই যে এটা স্মোকি গাউনের ভিতরে পাবেন খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এগুলো স্মোকি গাউন, ঠিক আছে? একদম লুটপাট অফার। এগুলো 30 থেকে 42 বডি, 250 টাকা মাত্র। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 250 টাকা। ওকে, আচ্ছা আরও স্মোকি আছে, অনেকগুলো স্মোকি দেখাবো আজকে, 250। আর স্মোকির কিন্তু প্রচুর ডিমান্ড, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে খুব চমৎকার এটা কালার কিন্তু, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, 250-এ, 32 থেকে 42 বডি পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবেন। টিনেজার আপুরা এটা খুবই পছন্দ করে থাকেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। ওকে, এটার ভিতর এটা একটা কালার, 250 টাকা মাত্র। আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম 250। এটা দেখেন, এটাও সেম 250। এটা কিন্তু হচ্ছে তসর সিল্কের গাউন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, 250 টাকা। আচ্ছা, এখন কিছু গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এটাও 250। আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। এটা হবে সামো সিল্কের ভিতরে, এটাও 250 টাকা, টাইগার প্রিন্ট। একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর ডিজাইন দেখাবো একদম হেলদি আপুদের জন্য, এটাও 250। আচ্ছা, প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে, 250 টাকার ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস 250। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও 250। এটার ভিতর এটা একটা কালার, এটাও পাচ্ছেন 250 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, সেম প্রাইসে পাচ্ছেন 250। একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা দেখেন, এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা গ্রাউন্ড, এটাও 250-এ পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার দেখাবো আজকে। এটা দেখেন 250। এগুলো বডি হবে সর্বোচ্চ 42, তাই না? সর্বোচ্চ 42। এটাও 250-এ পাচ্ছেন। নায়রা কাটের অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে? 250 টাকা। এটাও কিন্তু নায়রা কাট ভিউয়ার্স, সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে? এটার ভিতর এটা, এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে গার্মেন্টস কটন, প্রাইস থাকবে 250-এ। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। অনেকগুলো ডিজাইন আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো ডিজাইনই কিন্তু চমৎকার। এটা একটা কালার 250। এটা হচ্ছে বল প্রিন্ট, সেম প্রাইস 250। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা ডিজাইন থাকবে। এটার ভিতর এটা ওপেন বাটন শার্ট। আচ্ছা, ওপেন বাটনের ভিতরে কয়েকটা প্রিন্ট আসছে। এগুলো আগে 300 টাকা ছিল, বাট আজকে 250-এ দিচ্ছে। এগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক লিমিটেড। আসলে এগুলো স্টকে থাকে না, আসে আর শেষ হয়ে যায়, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। 250 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 250। এটার ভিতর এটা একটা কালার। আচ্ছা, লাস্ট অন কিছু গার্মেন্টস কটন দেখাবো, চেক প্রিন্টের ভিতরে পকেট কুর্তি। এগুলোও থাকবে 250-এ, ঠিক আছে? এগুলো সবগুলো পকেট আছে, একটু প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, মানে চেকগুলো চেঞ্জ থাকবে, ছোট চেক বড় চেক, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে গ্রামীণ চেকের ভিতরে 250। এটা একটা কালার। এগুলোর বডি ম্যাক্সিমাম 42, যে কোনো 3 সেট নিতে পারবেন। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। আর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা 250। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।